এই শিক্ষা অমৃতের মাধ্যমে মহাপ্রভু শিক্ষা আমরা লাভ করছি শিক্ষার রূপ অমৃত মহাপ্রভু শিক্ষা মহাপ্রভু শিক্ষা কি মহাপ্রভু শিক্ষা হচ্ছে এই হরিনামের মাহাত্ম এই হরিনামের ফলে কি হবে প্রথম শ্লোকটি কি সেই প্রথম শ্লোকটিতে হম সেই হরিনামের হরিনাম যে কি এবং হরিনামের ফল হরিনামের মাহাত্ম সেটা তিনি এইভাবেই বর্ণনা করলেন তারপরে দ্বিতীয় শ্লোকটিতে তিনি এই হরি নাম যে কৃষ্ণ থেকে অভিন্ন এবং এই নাম গ্রহণে যে কোন রকমের বাধ্যবাধকতা নিয়ম ইত্যাদি নেই সেটা তিনি বুঝিয়ে দিলেন নাম নাম অকারী বহুধা নিজ শক্তি তত্রার্পিত তত্রার্পিত মানে এটা দুটি শব্দের সন্ধি কোন কোন দুটি শব্দ তত্র আর অর্পিত তত্র মানে সেখানে আর অর্পিত মানে ভেরি গুড অর্পণ করা হয়েছে সেই নামের মধ্যে নিজ সর্বশক্তি ভগবান তার সমস্ত শক্তি এই নামের মধ্যে অর্পণ করেছে নিজ সর্বশক্তি তত্ত্রার্পিত নিয়মিত স্মরণে না কালা এই নাম স্মরণ করার ব্যাপারে কোনো নিয়ম নেই অর্থাৎ যে কোনো খানে যে কোনো ব্যক্তি যে কোনো সময় যে কোনো ভাবে এই নাম গ্রহণ করতে পারে অনেক সময় অনেকে প্রশ্ন করে আমি কি সকালে স্নান না করে নাম করতে পারি উত্তর কি হবে হ্যাঁ আমি কি শুয়ে শুয়ে নাম করতে পারি হ্যাঁ এই সম্বন্ধে মহাপ্রভু এটা খুব সুন্দর দৃষ্টান্ত দিয়েছেন তিনি এক সময় বাহ্যকৃত্য করে বেরিয়ে এসেছেন সকলে দেখলো যে তিনি দাঁত দিয়ে জিউভাটাকে কামড়ে রেখেছেন এইভাবে সকলে জিজ্ঞাসা করল মহাপ্রভু আপনি কেন এইভাবে জিহাটিকে দংশন করে রেখেছেন মহাপ্রভু দেখো আমি একটা নোংরা জায়গায় ছিলাম আমার সেখানে সেখানেও হরিনাম করছে তো এই জিহভাটাকে সংবরণ করার জন্য আমি এভাবে কামড়ে রেখে যাতে এখানে নাম উচ্চারণ না করতে পারে ভগবানের নাম এই অপবিত্র স্থানে উচ্চারণটা ঠিক নয় সেখানে একটা বাচ্চা ছেলে ছিল তার নাম গোপাল মহাপ্রভুকে বললেন যদি কোনো অপবিত্র স্থানে মৃত্যু আসে তখন কি সেখানে নাম করব মহাপ্রভু বললেন এই গোপালের কাছে আমি একটা মস্ত বড় শিক্ষা লাভ এই হরিনাম যেখানে সেখানে হাইতে শুইতে যথা তথা নাম লয় এই নাম সর্বত্রই আমরা করতে পারি এই নামের কোন বিধি নিষেধ নেই তত্রারিত নিয়মিত স্মরণে নকালা কিন্তু তব তবকৃপা হে ভগবান তোমার কৃপায় এমন তোমার এমনই তোমার কৃপা কিন্তু আমার সেই নামের প্রতি অনুরাগ জন্মালো না এত দৃশি কৃপা ভগবান মমাপি দুর্দৈবম ইদৃশম ইহাজনী না অনুরাগ আমারই এমনই দুর্দৈব আমারই এমনই দুর্ভাগ্য যে আমি এই নামের প্রতি আমার কোনো অনুরাগ এলো না এইভাবে চৈতন্য মহাপ্রভু আমাদের হয়ে আক্ষেপ করছেন মানে এইভাবে আমাদের আক্ষেপ করা উচিত যে ভগবান এইভাবে আমাদের কৃপা করলেন অথচ সেই নামের প্রতি আমাদের অনুরাগ জন্মালো না